আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। عن ابن عباس رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سب أصحابي فعليه لعنة الله والملائكة والناس أجمعين. اللهم صل وسلم على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের প্রোগ্রামটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আজকের এই প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। প্রিয় দিনী ভাই বোনেরা, আমি গতকালকে আলোচনা করেছিলাম যে সকল লোকদের জন্য ফেরেশতাগণ দোয়া করেন, এইরকম কয়েকটি আমলকারীর কথা আলোচনা করেছিলাম যাদের প্রতি ফেরেশতারা দোয়া করেন, যাদের জন্য ফেরেশতাগণ ক্ষমা প্রার্থনা করেন। আজকে বলবো কিছু লোক আছে যে সকল ব্যক্তিদের জন্য ফেরেশতারা বদদোয়া করেন, যে সকল ব্যক্তিদের জন্য ফেরেশতারা বদদোয়া করেন, এমন সব ব্যক্তিগণের কিছু নমুনা আপনাদের সামনে পেশ করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম যে সকল ব্যক্তিদের প্রতি ফেরেশতাগণ অভিশাপপাত করেন, অভিশাপ দেন যাদের প্রতি, তাদের একদল হলো যারা আল্লাহর রসুলের সাহাবীদেরকে গালমন্দ করেন। পৃথিবীতে অনেক লোকেরা আছে যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদেরকে গালমন্দ করেন। এদের প্রতি ফেরেশতাদের অভিশাপ, আল্লাহর গজব, এরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত, ফেরেশতাদের এবং সমস্ত মানব জাতির অভিশাপ তাদের প্রতি। আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, সাহাবায়ে কেরাম তারা কেউ মাসুম ছিলেন না, নিষ্পাপ ছিলেন না, কিন্তু আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন। মানুষ হিসাবে তাদের ভুলভ্রান্তি হতে পারে, হতে হয়েছে, কিন্তু আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। শুধু ক্ষমাই নয়, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন। আল্লাহ যখন তার বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান, তারে ক্ষমা করে দেন, তাহলে এখানে আর আমাদের কারো কোনো অধিকার থাকে না সেখানে কোনো সমালোচনার জন্য কোনো শব্দ বলা। সাহাবায়ে কেরামগণ যাই হোক, সব সাহাবীর এক সমান মর্যাদার নয়, কিন্তু আল্লাহ পাক আল্লাহ রসুলের সহবতের জন্য এই লোকদেরকে পছন্দ করে নিয়েছেন। এরা পৃথিবীর সকল মানুষের চাইতে বেশি সম্মানিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণের সমতুল্য সমমর্যাদার মর্যাদা পৃথিবীতে কোনো ব্যক্তি হতে পারবে না। সারা পৃথিবীর সমস্ত এই অলি আল্লাহ মাল্লা যা বলেন সবাই মিলেও একজন আদনা দরজার সাহাবীর সমমর্যাদা হতে পারবে না। এটা আল্লাহর বিশেষ মর্যাদা তাদেরকে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন আর তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বান্দাদের প্রতি আমাদের কোনো অভিযোগ করার কোনো সুযোগ নাই। যা হয়েছে এটা তাদের ব্যাপার। ভুলভ্রান্তি যদি কখনো কোনো কারণ সিদ্ধান্তের তারা ইচ্ছাকৃত ভুল করে না, কোনো কারণ হয়তো ভুল হয়েও গেছে, সে ব্যাপারে আমাদের কথা বলার কোনো অধিকার নাই। তাই বলবো যে প্রত্যেক মুসলমানদের উচিত সাহাবায়ে কেরামদের শানে কথা বলতে সাবধানতা অবলম্বন করা। আমাদের বাংলাদেশে অনেক জায়গা অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার সময় অনেক সময় সাহাবাইদের সমালোচনা করে ফেলেন। সাবধান, সাহাবায়ে কেরামদের সমালোচনা করার অধিকার আপনার নাই, আমার নাই, কারো নাই। আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। অতএব তারা এ প্রচেষ্টা যদি না থাকতো ইসলাম আমাদের কাছে পর্যন্ত পৌঁছত না। আমাদের মতো স্বার্থপর লোকদের দিয়া ইসলাম পৃথিবীতে পৌঁছত না। আমরা যারা টাকা পয়সা ছাড়া কোনো রকমের কোনো কাজ করতে চাই না, টাকা পয়সা না দিলে আমরা কাজ করি না, এটা হবে না। আজকে বক্তারে টাকা পয়সা একটু কম দিলে মানে দেখা যায় যে সে আর মানে ওয়াজ করতে যায় না। সাহাবায়ে কেরামগণ দুনিয়ার সকল স্বার্থ ত্যাগ করেছেন এই দ্বীনের স্বার্থের জন্য। সুতরাং এক কিছু সংখ্যক লোক আছে যাদেরকে শিয়া বলা, শিয়া সম্প্রদায়ের লোক যারা সাহাবায়ে কেরামদের গালমন্দ করে। আমরা সবাই জানি শিয়ারা পথভ্রষ্ট একটি জাতি এবং সমস্ত মন্দের গোড়া তাদের থেকে শুরু হয়েছে। সুতরাং সাবধানতা অবলম্বন করেন। আল্লাহ রসুল বলেছেন, মান সাব্বা আসহাবি ফাআলাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যে ব্যক্তি আমার সাহাবীদেরকে গালমন্দ করে তারপর আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, মানুষের লানত। সুতরাং ফেরেশতাদের গালমন্দ করে। দ্বিতীয় নম্বর, মদিনায় বিদাতের প্রচলন করা। মদিনার মধ্যে যারা বিদাতের সৃষ্টি করবে তাদের প্রতি লানত। আল্লাহ রাসূল আল মাদিনাতু হারামুন ফামান আহদাসা ফিহা হাদাসান আও আওয়া মুহদিসান ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনা হলো হারাম, যে ব্যক্তি এখানে বিদাত প্রবর্তন করবে বা বিদাতিকে আশ্রয় দিবে আর তার প্রতি আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সমস্ত মানুষের লানত, অভিশাপ। এবং লা তুকবালু মিনহু ইয়াউমাল কিয়ামাতি আদলুন ওয়ালা সারফুন, কিয়ামতের ময়দানে তার কোনো ফরজ নফল কোনো আমলই গ্রহণ করা হবে না। তিন নম্বর হলো মদিনাবাসীর প্রতি অত্যাচারকারী ব্যক্তি, অর্থাৎ যারা মদিনাবাসীর প্রতি অত্যাচার করবে, জুলুম অত্যাচার করবে, তাদেরকে কষ্ট দিবে, তাদের প্রতিও আল্লাহর লানত, ফেরেশতাদের লানত এবং সমস্ত মানুষের লানত। হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আখাফা আহলাল মাদিনা আখাফাহুল্লাহ আখাফাহুল্লাহ আযজা ওয়া জাল ওয়া আলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন লা ইয়াকবালুল্লাহু মিনহু ইয়াউমাল কিয়ামাতি সারফান ওয়ালা আদলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মদিনাবাসীকে ভয় দেখালো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে ভয় দেখান, আর তার উপর আল্লাহ তাআলার ফেরেশতাদের এবং সকল মানুষের অভিশাপ। আল্লাহ কিয়ামতের দিন তার ফরজ নফল কোনো ইবাদতে কবুল করবেন না। এমনিভাবে মুসলমানদের সাথে কোনো চুক্তি বা কোনো সন্ধি করলে সেই সন্ধি যে ভঙ্গ করবে তার প্রতিও আল্লাহর লানত। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যিম্মাতুল মুসলিমি ওয়াহিদাতুন ইয়াসআ বিহা আদনাহুম ফামান আখফারা মুসলিমান ফাআলাইহি লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন লা ইউকবালু মিনহু সারফুন ওয়ালা আদলুন। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, সকল মুসলমানদের সন্ধি ও চুক্তি এক। সবচেয়ে নিচু শ্রেণীর একজন মুসলিম সন্ধি ও চুক্তি করতে পারে, যে ব্যক্তি মুসলমানদের সাথে সন্ধি ও চুক্তি ভঙ্গ করবে তারপর আল্লাহ তার ফেরেশতাগণ এবং সমস্ত মুসলমানদের অভিশাপ। সুতরাং কোনো ব্যক্তির সাথে যদি কোনো বিষয়ে কোনো বৈধ কাজে চুক্তি হয়ে থাকে তাহলে অবশ্যই এই চুক্তি রক্ষা করার চেষ্টা করতে হবে। সন্ধি করলে সন্ধি রক্ষা করার চেষ্টা করবে যতক্ষণ পর্যন্ত শরীয়তের কোনো বাধা বিপত্তি না থাকে, এটা আমার সাথে খেয়াল রাখতে হবে। অথবা তার মধ্যে যদি নিজে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, ক্ষতিগ্রস্ত হলে সেটাও আপোষের মধ্যে বোঝাপড়ার ভিতরে সন্ধি ইয়ে করে কিনা বলতে এটা একটা সমঝোতায় যাবে, কিন্তু ওয়াদা করে সন্ধি করে চুক্তি করে এটা ভঙ্গ করা যাবে না নিজের স্বার্থের জন্য। 5 নম্বর হলো যে সৎ কাজে দান খয়রাতে বাধা প্রদানকারী ব্যক্তির প্রতি, যারা ভালো কাজে দান খয়রাত করতে চাইলে বাধা দেয়, মানে ভালো কাজ করতে চাচ্ছেন আপনি দিতে চাইছেন সে দিতে চাইতেছে না, এইরকম ভালো কাজে বাধা দানকারী যারা আছে তাদের মানে ব্যাপারে তাদের প্রতি অভিশাপ রয়েছে। হাদিসে আছে প্রত্যেক দিনই দুইজন ফেরেশতা পৃথিবীতে অবতরণ করেন, একজন আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, অপরটা বলে আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা। একজন বলে হে আল্লাহ দানকারীর সম্পদ বাড়িয়ে দিন, আর অপরজন বলে হে আল্লাহ যারা দান করে না তাদের সম্পদকে ধ্বংস করে দিন। সুতরাং যারা দান করে না, যারা আল্লাহর পথে দেয় খরচ করে না, তাদের প্রতি ফেরেশতাদের বদদোয়া রয়েছে, যাদের সামর্থ্য থাকার পরে দেয় না। তাছাড়া জিবরাইল আলাইহিস সালাম তিন প্রকারের ব্যক্তির জন্য বদদোয়া করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর আমিন বলেছেন। একজন হলো যারা রমজানের মতো মাস পেয়ে নিজের গুনাহ খাতাগুলো মাফ করাতে পারে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জিবরাইল এসে বলতে ইয়া রাসূলুল্লাহ ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমত থেকে দূর করে দিক যে ব্যক্তি রমজানের মতো মাস পেল আর তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করাতে পারলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমিন। দ্বিতীয় বলছেন ইয়া রাসূলুল্লাহ ওই ব্যক্তিকেও আল্লাহ রহমত থেকে বঞ্চিত করে দেখ যে ব্যক্তি পিতা মাতা দুইজন অথবা দুইজনের একজনকে পেয়ে তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারে না, সেই জন্য ধ্বংস হয়ে যায় বা তাকে আল্লাহ রহমত থেকে দূর করে দেন। রাসূল ইসলাম বলেছেন আমি বলছি আমিন। তৃতীয় হলো যে ব্যক্তি রাসূল ইসলামের নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেনি সেই জন্য আল্লাহর রহমত থেকে আল্লাহ তাকে বঞ্চিত করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমিন। তাহলে বোঝা গেল যে এই তিনটি কাজ যারা করবে তাদের প্রতি ফেরেশতাদের বদদোয়া রয়েছে, যেই বদদোয়ার প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন। মুসলমানদের প্রতি সন্ত্রাসী হামলাকারী যারা আছে, যারা মুসলমানদের প্রতি সন্ত্রাসী হামলা করবে তাদের প্রতি অভিশাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আশারা ইলা আখিহি বিহাদিদাতিন ফাইন্নাল মালাইকাতা তালআনুহু হাত্তা ইয়াদাহু ওয়া ইন কানা আখাহু লিআবিহি ওয়া উম্মিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের দিকে কোনো লোহা দিয়ে ইশারা করেন, মানে অনেকে আমরা দেখি না লোহা দিয়ে দাও সেমি দিয়ে ভয় দেখাই, আল্লাহ রাসূল বলেছেন সে যদি এইভাবে লোহা ওঠায় তাহলে ফেরেশতারা তার প্রতি অভিশাপ করতে থাকে যতক্ষণ পর্যন্ত না সে এই লোহা বা এই অস্ত্রটা না নামাই ফেলে। এমনকি তার আপন ভাইকেও যদি দেখে, আপন ভাই বোনকেও যদি এরকম করে থাকে, সেটাও তার জন্য ফেরেশতারা অভিশাপ করতে থাকে। এছাড়া স্বামীর বিছানা ত্যাগকারী নারীদের প্রতি ফেরেশতাদের অভিশাপ। যে সমস্ত মহিলারা অযথা স্বামীর আহ্বানে সাড়া দেয় না, এটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কিছু কিছু মহিলা আছে বিভিন্ন ডিমান্ড করে বিভিন্ন কারণে অকারণে স্বামীকে কষ্ট দেওয়ার জন্য। নিজের যদি শারীরিক অসুস্থতা থাকে সেক্ষেত্রে মাজুর, কিন্তু শারীরিক অসুস্থতা নাই, শুধু একটু কষ্ট করা লাগতে পারে, অথবা স্বামীকে একটু কষ্ট দেওয়ার উদ্দেশ্য যে না ঠিক আছে মজা বুঝুক, আমার কথা মানে না, আমার এটা দেন, এরকম অনেক মহিলারা করতে চায়। এই জাতীয় যে সমস্ত মহিলারা আছেন যারা বিনা কারণে স্বামীর বিছানা ত্যাগ করেন, স্বামীকে সঙ্গ দিতে চান না, এ সকল ব্যক্তিদের প্রতি ফেরেশতাদের অভিশাপ, ফেরেশতারা তাদের প্রতি অভিশাপ করেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা দাআর রাজুলু ইমরাআতাহু ইলা ফিরাশিহি ফাআবাত আন তাজিআ লাআনাতহাল মালাইকা হাত্তা তুসবিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো ব্যক্তি তার স্ত্রীকে আপন বিছানার দিকে আহ্বান করে, অতঃপর স্ত্রী যদি তার স্বামীর আহ্বান প্রত্যাখ্যান করে, তবে তারপরে সকাল হওয়া পর্যন্ত ফেরেশতার অভিশাপ করতে থাকে, অভিশাপ দিতে থাকে। অপর এক হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনতান লা তাজাওয়াজু সালাতাহুমা রুউসাহুমা আবদুন আবাকা মিন মাওয়ালিহি হাত্তা ইয়ারজিআ ইলাইহি ওয়া ইমরাআতুন আসাত যাওজাহা হাত্তা তারজিআ ইলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুইজন ব্যক্তির সালাত তার মাথার উপর উঠবে না। একজন হলো ওই কৃতদাস যে তার মালিক থেকে মানে পালিয়ে চলে গেছে অন্যায়ভাবে, আরেকটা হলো যতক্ষণ যে ফিরে না আসবে। এমনিভাবে ওই মহিলার ইবাদত, ওই মহিলার সালাত আল্লাহর কাছে কবুল হবে না যেই মহিলার অন্যায়ভাবে স্বামীর প্রতি নাফরমান, স্বামীর নাফরমানি করেছেন, যতক্ষণ পর্যন্ত না সে স্বামীর কাছে এসে স্বামীকে সন্তুষ্ট না করবে ততক্ষণ পর্যন্ত তার সালাত আল্লাহর দরবারে কবুল হবে না।
এমনিভাবে কুফরি অবস্থায় মৃত্যুবরণকারী যারা আছে, যারা কুফরি অবস্থাতে কুফরি করতে এবং কুফরি অবস্থায় মৃত্যুবরণ করেছে, এই সমস্ত লোকদের প্রতি ফেরেশতাদের অভিসম্পাদ রয়েছে, এরা ফেরেশতাদের অভিশাপ তাদের প্রতি। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফার উলাইকা আলাইহিম লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। নিশ্চয়ই যারা কুফরি করেছে এবং কুফরি অবস্থায় মৃত্যুবরণ করেছে তাদের উপর আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সমগ্র মানুষের লানত। সুতরাং যারা কুফরি অবস্থায় আল্লাহর নাফরমানি করা অবস্থায় মৃত্যুবরণ করবে তাদের প্রতি আল্লাহর লানত, ফেরেশতাদের লানত এবং সমস্ত মানুষের লানত। এবং কুফরির মদদের অর্থাৎ কুফরি মতবাদের অনুসারী যারা 10 নম্বর, তাদের প্রতিও আল্লাহর লানত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বা'দা ঈমানিহিম ওয়া শাহিদু আন্না রাসূলা হাক্কুন ওয়া জাআহুমুল বায়্যিনাতু ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল যালিমিন উলাইকা জাযাউহুম আন্না আলাইহিম লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আল্লাহ কিভাবে সৎপথে পরিচালিত করবেন সেই সম্প্রদায়কে যারা ঈমান আনার পর রসুলের সত্য বলে সাক্ষ্যদান করার পর এবং তাদের নিকট স্পষ্ট নিদর্শন আসার পর কুফরি করবে। অর্থাৎ যারা সত্যকে বুঝছে, জানছে, এরপর যখন কুফরি করবে, অর্থাৎ এই দিনকে ত্যাগ করে কুফরিকে পছন্দ করবে, কুফরিটাকে সে গ্রহণ করে নেবে, তাদের প্রতি আল্লাহর লানত, ফেরেশতাদের লানত এবং সমগ্র মানুষের লানত, অভিশাপ। প্রিয় ভাইয়েরা, এজন্য প্রত্যেক মোমেন মোমেনাকে সর্বোচ্চ চেষ্টা করা দরকার এমন কোনো কাজ যেন তার দ্বারা না ঘটে যে কাজের দ্বারা আল্লাহর রহমত থেকে সে বঞ্চিত হয়, ফেরেশতাদের অভিশাপ হয়, মানুষের অভিশাপ হয়। এমন সব কাজ থেকে প্রত্যেক মোমেনের সর্বাত্মক চেষ্টা করা দরকার বেঁচে থাকার জন্য। প্রিয় ভাই বোনদেরকে বলবো, আসুন আমরা সবাই চেষ্টা করি আমাদের নিজের জীবনটাকে অভিশাপ মুক্ত করার জন্য, বদদোয়া মুক্ত করার জন্য, এবং বদদোয়া যে সমস্ত কাজ করার কারণে মানুষের, ফেরেশতাদের এবং আল্লাহর অভিশাপ হয়, সে সমস্ত কাজ থেকে সর্বাত্মক নিজেকে দূরে রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে যেন কবুল করেন, এই বলে আজকের এই লাইভ এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।